হে ক্ষমাশীলদের চাইতে অধিকতর ক্ষমাশীল, আমাকে যে হাদিয়া প্রদান করেছিলে তা ফিরিয়ে নিলে কেন? বিজ্ঞজনেরা যা প্রদান করে তা ফিরিয়ে নেয় না, তুমি এটা ফিরিয়ে নিলে কেন? আমার ইউসুফকে তুমি ফিরিয়ে দাও। হে খোদা, আমার ইউসুফকে ফিরিয়ে দাও। তুমি যেখানেই থাকো নিজের হেফাজত করো। আমার বিশ্বাস তুমি এখনো জীবিত আছো। আর একবার তোমার পুত্রদেরকে জিজ্ঞেস করো ইউসুফের সাথে তারা কি করেছে। আমার বিশ্বাস তারা তাদের ভুল এবার স্বীকার করে নেবে, তারা সত্যটা বলবে।
আপনার কেন এমন মনে হচ্ছে যে ইউসুফ মৃত্যুবরণ করেনি?
দুইটি দলিল। প্রথমত, নেকড়েরা ইউসুফের জামা ক্ষতবিক্ষত করেনি, আর দ্বিতীয়, আমার মন বলছে ইউসুফ এখনো জীবিত আছে।
খুবই ভালো। যদিও জানি কোনো আশা নেই, তারপরেও আমি জিজ্ঞেস করব।
আমি চাই তারা তাদের ভুল স্বীকার করে তওবা পড়ুক। সম্ভবত খোদা তাআলা তাদের গুনাহ মাফ করে দেবে।
নিজের চোখে দেখিনি, কিন্তু সবকিছু দেখে আমাদের মনে হয়েছে ইউসুফকে নেকড়েরাই খেয়েছে। আর এটা কতবার বলবো?
যদি দরকার হয় তাহলে হাজার বার বলবে তুমি। তুমি যদি ছোট থাকতে তাহলে মিথ্যে বলার জন্য তোমাকে চাবুক পেটা করতাম। যদি নেকড়েরা ইউসুফকে ছিন্ন ভিন্ন করে থাকে তাহলে তার পিরান কি করে ঠিক থাকলো?
আরে বাবা, তা আমরা কি করে বলবো? আমরাও তো বুঝতে পারছি না এটা কি করে ঘটলো।
তোমাদের সবাইকে অভিশাপ দিচ্ছি, তোমরা সবাই মিথ্যে বলছো। নেকড়েরা ইউসুফকে কিচ্ছু করেনি। মানুষরূপী নেকড়েরা ইউসুফকে ছিঁড়েছে, মানুষরূপী।
আমি জানি ওরা আবারও বলেছে নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। আশা করি খুব দেরি হবার পূর্বেই ওরা ভুল স্বীকার করবে।
110 কেউ আছে?
250, আমি 300 দেব।
250, 300, 300। আর কেউ আছে? আর কেউ? 300। আর কেউ আছে?
জনাব মালেক, ওকে বিক্রি করবেন না।
আমার নিজেরও তাকে বিক্রি করার ইচ্ছে নেই, কিন্তু দেখছো তো সে নিজেই বিক্রি হতে ইচ্ছুক।
এই গোলামটার মূল্য কত?
আমি দাস বিক্রি জানি না, কিন্তু এটা জানি যে সে খুবই সুদর্শন এবং মেধাবী, সে শিক্ষিত, সেই জন্য তার মূল্য অনেক উচ্চতর হয়েছে। আমি তাকে সস্তায় বিক্রি করব না।
সে কিন্তু মন্দিরের জন্য খুব ভালো খেদমতকার হবে। এরকম সৌম্য চেহারার খেদমতকার হলে সবাই কিন্তু আকৃষ্ট হবে। ওকে আমাদের খরিদ করতেই হবে।
50 থেকে শুরু করি, কি বলেন? 50 দেবন দেব, বিক্রি করবে?
তার মূল্য এর চাইতে অনেক বেশি জনাব।
100 দেবন দেব।
এর থেকেও বেশি প্রাপ্য। বেশি দেবার প্রস্তাব কারো আছে?
এই দাসগুলোকে দেখুন, এরা কম খায় কিন্তু বেশি কাজ করে। জনাব পুতিফারকে অভিনন্দন। খোশ আমদেদ, খোশ আমদেদ। জনাব, এই দাসগুলো খুবই শক্তিশালী, দুটো ঘোড়ার কাজ একাই করে দেবে।
কেমন দাম এদের?
আগে দেখুন না, ভেড়ার মতন শান্ত। 300 দেবন দেবেন।
100 করে পাবে।
কি বলছেন জনাব, 100 দেবন অনেক কম হয়ে যায়। দেখুন কি সুন্দর চেহারা। আচ্ছা ঠিক আছে, আপনি 200 দেবন দেবেন।
যতই কথা বলো 100 দেবনের বেশি তুমি পাবে না।
জনাব একটু বিবেচনা করুন, ঘোড়ার মতন শক্তিশালী, ভেড়ার মতন শান্ত।
আমি তোমাকে বলেছি বিক্রয় না করতে চাইলে রেখে দিতে পারো।
কি বলছেন জনাব, আপনি এসেছেন আর আমি বিক্রি করবো না?
বাচ্চাটা কিন্তু অনেক সুদর্শন, কি বলো তাই না?
আমি জানি আপনি 200 করেই দেবেন।
হ্যাঁ, সামর্থ্য থাকলে কিনে নিতাম।
এখন কত দেবো বলেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এগুলোকে গাড়িতে তোলো, তাড়াতাড়ি গাড়িতে তোলো। জনাব, আপনি যে 200 করে পেলেন, এটা কিন্তু এই বাজারে আর কোনো জায়গায় পাবেন না। একদম শান্ত, ভেড়ার মতন শান্ত, ঘোড়ার মতন শক্তিশালী, এরকম দাস আপনি কোথাও পাবেন না।
তবে কি জানেন জনাবে আলী, 200 করে বিক্রি করলেও কিন্তু আবার লোকসানই থেকে যায়। কিন্তু জনাব পুতিফার যখন এসেছেন তখন আমি 200 করেই দেব।
দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না ইউসুফ, আজ এরাই তোমার খরিদ্দার। হতে পারে তুমি একদিন এদের সবার খরিদ্দার হবে।
এরা আমার কাছে কি চায়? এখানে কেন ভিড় করেছে?
সৌন্দর্য সকলের অস্তিত্বে বিদ্যমান, কিন্তু বোধগম্য নয়। তুমি ইনসানের সকল রত্ন প্রদর্শন করেছ। তারা ইউসুফের নিজের সত্তার মূল ও হাকিকত উপভোগ করতে দাঁড়িয়েছে।
তারা সুন্দরের পিছনে ছুটছে কেন? নিজেদের ভিতরে লুকায়িত সৌন্দর্য কি তারা দেখতে পাচ্ছে না?
নিজেদের ভেতরের সৌন্দর্য দেখতে অন্তর্চক্ষু দরকার। এখানে তোমার সত্তার উপস্থিতিতে তারা মূর্তিমান হয়ে গেছে।
কিন্তু তা তো কেবল বাহ্যিক দৃষ্টিতেই সীমাবদ্ধ থাকে।
সকলেরই দৃষ্টি রয়েছে ইউসুফ, কিন্তু অন্তর্দৃষ্টি সকলের নেই।
এই পরিস্থিতিতে আমিও তাদেরই ন্যায়। যদি তারা নিজেদের সৌন্দর্য বুঝতে পারত, আমাকে কেনার জন্য এত আগ্রহী হতো না।
তারা না যতটা ইউসুফকে পছন্দ করার কারণে, তার চাইতেও খোদার খলিফাকে দেখার আগ্রহের কারণে হাজির হয়েছে। আদমকে সিজদা দেবার জন্য ফেরেশতারা উৎসুক হয়েছিল, এটা জানো ইউসুফ?
250 দেবন, 250 দেবন, 250 দেবন, 300 দেবন, 300 দেবন, 300 দেবন।
300 দেবন,
আর কেউ আছেন?
320 দেবন।
380 দেবন।
380 দেবন, 380 দেবন। আর কেউ আছেন? 380 দেবন।
আমি 400 দেবন দেব।
এর চেয়ে বেশি দাম কে দিতে পারবে? কেউ কি চায় প্রস্তাব রাখতে এর চেয়ে বেশি দেবার?
দেখতে শান্ত হলো, কিন্তু এরা অনেক শক্তিশালী। একাই এক গাড়ি লোহা টেনে নিয়ে যেতে পারে।
এটা কেউ নিয়ে যাও।
খুব ভালো নির্বাচন করেছেন, 3টা দাস নিয়েছেন না? আচ্ছা ঠিক আছে, আপনি 600 দেবন দেবেন। অনেক জিতে গিয়েছেন কিন্তু। এই তিনজন দাসকে দিয়ে কিন্তু আপনি 30 জনের কাজ করে নিতে পারবেন।
তাকে 300 দেবন দিয়ে দাও।
হ্যাঁ আলী জনাব, আমার তো 600 দেবন হয়েছে। হায় হায়, বড় লোকসান হয়ে গেল। পরের বার কিন্তু পুষিয়ে দেবেন জনাব।
রওনা দাও।
1010 দেবন দেব আমি।
1020 দেবন দেব আমি।
1100 দেবন।
পুতিফার নিলামের ময়দানে অংশগ্রহণ করেছে, এখন কি করব?
যে করেই হোক ওকে কিনতেই হবে। পুতিফার আর কতই মূল্য দেবে ওকে কিনতে?
আমি ওর জন্য 1200 দেবন দেব।
ওকে কিনতে 1300 দেবন দেব আমি।
1300 দেবন উঠেছে, এর চেয়ে বেশি কি কেউ দিতে চায়?
যতটা মূল্য আমরা হেঁকেছি তা দিয়ে কিন্তু 10টা গোলাম কেনা যেত, কিন্তু পুতিফারকে যে করেই হোক আমাদের কিন্তু হারাতেই হবে।
1500 দেবন দেব আমি।
1500 দেবন দেবেন উনি। কেউ কি আছেন এর মোকাবেলা করার?
কি লজ্জার ব্যাপার, মনে হচ্ছে যেন আসবাবপত্র ক্রয় বিক্রয় হচ্ছে। এই বালক যে কত অমূল্য তা যদি এরা জানত তাহলে একে বাজারে তুলে এরকম দরদাম হাঁকাত না।
2000 দেবন।
আমি দ্বিগুণ বলছি।
তার মানে তো 3000। 3000 দেবন।
3000, 3000 দেবন।
জনাব পুতিফার সেনাবাহিনীর প্রধান, তিনি মিশরের সম্ভ্রান্তদের একজন। তিনি 3000 দেবন প্রস্তাব রেখেছেন।
জনাবে পুতিফার 3000 দেবন প্রস্তাব রেখেছেন।
কার এত ক্ষমতা আছে যে জনাব পুতিফারের সাথে প্রতিযোগিতায় নামে? আপনাকে মোবারকবাদ, এখন থেকে এই গোলামের মালিক আপনি।
আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছি যে একজন পরিপূর্ণ শিক্ষিত এবং আদব কায়দা জানা একজন গোলাম কিনেছেন। অনেক সৌভাগ্য, কল্যাণ এবং বরকতময় গোলাম। এই গোলাম জনাব পুতিফারের কাছে বিক্রয় করা হলো।
রওনা দাও।
জুলেখাকে ডাকো।
জনাবে আলী, এই অদ্বিতীয় মুক্তটাকে কোথা থেকে নিয়ে এলেন?
কিনে এনেছি, তাও আবার অনেক বেশি মূল্য দিয়ে।
যত মূল্য দিয়ে কেনেন না কেন তারপরে কম হয়েছে। ও তো নির্বোধ যে হীরকটাকে বিক্রি করেছে, তাকে তো মৃতদের দেশে পাঠিয়ে দেওয়া উচিত। সকলে গোলাম বিক্রি করে স্বর্ণ জহরত হাতে পাবার জন্য, কিন্তু ওই নির্বোধ এই গোলামকে বিক্রি করে কি পেয়েছে? কিছুই পায়নি। আফসোস।
আপনি মহানুভব, আমি গোলাম ছাড়া কিছুই নই।
হ্যাঁ, পুতিফার প্রাসাদে খোশামদেদ পুত্র আমার।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জনাবে আলী।
আসতে না আসতে একেবারে হইচই ফেলে দিলেন। আমাকে জরুরি তলব করার কারণ জানতে পারি কি?
এই হাদিয়া তোমার পছন্দ হয়েছে?
একে পূর্বে কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না। স্বপ্নে হয়তো বা কোথাও তাকে দেখেছিলাম। যাক সে কথা, আমার কিন্তু ওকে অপরিচিত লাগছে না। জনাব পুতিফারের সুরুচি ও নির্বাচনকে মোবারকবাদ, বলা উচিত অতুলনীয়। তোমার নাম জানতে পারি?
আমার নাম ইউসুফ।